আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। গতকালকে আমাদের 20 নং সবক চলছেন, আজকে ইনশাআল্লাহ সবক নং আমাদের 21 চলিবেন। সবক নং কত? 21। লিনের হরফের আমরা পরিচয় পড়ছি, আজকে ইনশাআল্লাহ মধ্যে লিন পড়বো আমরা, মধ্যে লিন। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। লিনের হরফের বামের হরফে ওয়াকফা হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে লিন বলে। আবার বলতেছি শুনো, লিনের হরফের বামের হরফে ওয়াকফা হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে লিন বলে। বাংলাটা মুখস্থ করিবেন, আমি এখানে আরবিটা দিয়ে বুঝাই দিতেছি আপনাদেরকে, বাংলাটা অবশ্যই মুখস্থ রাখতে হবে। এখানে লিনের হরফ এই শব্দটার মধ্যে দেখুন, লিনের হরফ এখানে কি হচ্ছে দেখুন, লিনের হরফ এখানে ওয়াও হচ্ছে, কি হচ্ছে? ওয়াও। আমরা আগে পড়ছি লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া। তাহলে লিনের হরফ এখানে কি হচ্ছে? ওয়াও হচ্ছে। তাইলে এখানে ওয়াও হচ্ছে, কইছে লিনের হরফের বামের হরফে, অর্থাৎ এই লিনের হরফ এটা ওয়াওটা, তার বামের হরফ তা হচ্ছে। তো লিনের হরফে বামের হরফে এখানে কি হচ্ছে? ওয়াকফা হয়েছে। কি হচ্ছে? ওয়াকফা। তো লিনের হরফে বামের হরফে, বামের হরফ তা, বামের হরফে ওয়াকফা হয়েছে। তাহলে এ গালিব টানিয়া পড়িতে হয় ইহাকে মধ্যে লিন। তাহলে এ গালিব টানিয়া পড়তে হবে আমাদেরকে। কিভাবে টানিয়ে পড়তে হবে দেখো, মি মাও জবর মাও, তা দুই যে তিন, মাও তিন। আমরা যদি এখন ওয়াকফা করি তাহলে কি হবে? মাউত। কি হবে? মাউত, এ গালিব টান। আবার বলতেছি দেখো, মি মাও জবর মাও, তা দুই যে তিন, মাও তিন, মাও তিন। ওয়াকফা করলে মাউত, ওয়াকফা করলে মাউত। নুন ওয়া জবর নাও, মিম দুই জের মিন, নাও মিন, নাও মিন। ওয়াকফা করলে নাউম, এ গালিব করে টান হবে, নাউম নাউম। খ ওয়া জবর খাও, ফা দুই জের ফিন, খাও ফিন। ওয়াকফা করলে খৌফ, ওয়াকফা করলে কি হবে? খৌফ। ক ওয়া জবর কও, মিম দুই জের মিন, কও মিন, কও মিন। ওয়াকফা করলে কৌম, ওয়াকফা করলে কি হবে? কৌম। আইন ইয়া জবর আই, নুন দুই পেশ নুন, আই নুন। ওয়াকফা করলে আইন, ওয়াকফা করলে আইন। লাম ইয়া জবর লাই, লাম দুই পেশ লুন, লাই লুন, লাই লুন। ওয়াকফা করলে লাইল, ওয়াকফা করলে কি হবে? লাইল। এখানেও লিনের হরফ আছে, এগুলো সবগুলোতে লিনের হরফ আছে। এ প্রথম যে লাইনটা গেছে এখানে ওয়াও লিনের হরফ, এখানে ওয়াও লিনের হরফ, এখানে ওয়াও লিনের হরফ, জজমালা ওয়াও হচ্ছে, জজমালা ওয়াও। এখানে আবার ইয়া আছে, জজমালা ইয়া লিনের হরফ, এখানেও জজমালা ইয়া লিনের হরফ, জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ। তাহলে কি হবে? লাইল। তারপরটা আসি আমরা, সোয়া দিয়া যাব ছয়, ফা দুই পেশ ফুন, ছয় ফুন। ওয়াকফা করলে সৈফ, ওয়াকফা করলে সৈফ। বা ইয়া জবর বাই, তা দুই পেশ তুন, বাই তুন, বাই তুন। ওয়াকফা করলে বাইত, ওয়াকফা করলে বাইত।
বা ইয়া জবর বাই, নুন জবর না, বাই না, বাই না, ইয়া জবর ইয়া, বাইনা ইয়া, দাল ইয়া জবর দাই, বাইনা ইয়া দাই, হাজের হি, বাইনা ইয়াদাই হি, বাইনা ইয়াদাই হি। আমরা যদি এখন ওয়াকফা করি বাইনা ইয়াদাই, বাইনা ইয়াদাই, মিমজের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিনাল, কবাও জবর কও, মিনাল কও, মিমজের মি, মিনাল কও মি, মিনাল কও মি। ওয়াকফা যদি আমরা করি ওয়াকফা, তাহলে মিনাল কৌম, মিনাল কৌম। আলিফ সাহাজের ইস, নুন ইয়া জবর নাই, ইস নাই, নুনজের নি, ইস নাই নি। আমরা যদি ওয়াকফা করি তাহলে কি হবে? ইস নাইন, ইস নাইন। সদকাল্লাহুল আযীম। আজকে এতটুকু পড়া থাকলো, ইনশাআল্লাহ আগামীকাল আমরা সবক নং 22 নিয়ে আসবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।